আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করার সাথে সাথে তোমাদের জন্য আরও সংযোজিত আছে দেখো রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশনগুলো, যেগুলো তোমার বায়োলজি প্রস্তুতিটাকে আরেকটু জোরদার করবে বলে আমাদের প্রত্যাশা। এখানে দেখো আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের বইটাতে কিন্তু অসংখ্য কিউআর কোড রয়েছে, তুমি প্রতিটা প্রশ্নের সাথে একটি করে কিউআর কোড পেয়ে যাচ্ছ। প্রশ্নটা সমাধান করার ক্ষেত্রে তুমি যদি কোনো অসুবিধা অনুভব করো, সেক্ষেত্রে কিউআর কোডটা স্ক্যান করার মাধ্যমে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা আলোচনা করে যাবে, যা তোমার জন্য ওই ডাউটটা ক্লিয়ার করার জন্য সুবিধা হবে বলে আমরা মনে করি। তোমরা কিন্তু চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে চলো আমরা চট্টগ্রাম বোর্ড 2025 সালে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো তো উদ্দীপক হিসেবে এখানে কি দেওয়া আছে, একটা বিক্রিয়া দেখতে পাচ্ছি তাই না? 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 12 অণু পানি, আলো আর ক্লোরোফিলের সহযোগিতায় কি উৎপন্ন করছে দেখো তো C6H12O6, এটা কিন্তু গ্লুকোজের একটা সংকেত, তার মানে গ্লুকোজ তৈরি করলো। আর এখানে কি করছে তোমার পানি আর অক্সিজেন তৈরি করছে। এখন এইটা হচ্ছে আমাদের কি প্রক্রিয়া, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, তাই না? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমরা জানি কার্বন ডাইঅক্সাইড, মূলরম দ্বারা গৃহীত পানি, সূর্যের আলো আর পাতায় উপস্থিত ক্লোরোফিলের সহযোগিতায় সবুজ উদ্ভিদ কি করে, শর্করা তৈরি করে, শর্করা তৈরি করে আর হচ্ছে উপজাত পণ্য হিসেবে এখানে তোমার পানি আর অক্সিজেন তৈরি হয়। তাহলে এই যে একটা বিক্রিয়া, এরপরে দেখো আরেকটা বিক্রিয়া দেওয়া আছে এখানে। এই বিক্রিয়াটা কিসের, ওইখানে যে গ্লুকোজটা তৈরি হয়েছিল না, ওই গ্লুকোজটাই দেখো এই জায়গায় গ্লুকোজটা হচ্ছে তোমার অক্সিজেনের উপস্থিতিতে ভেঙে গেছে, ভেঙে গিয়ে কি কি তৈরি করছে, কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে, পানি তৈরি করছে আর শক্তি তৈরি করছে। তার মানে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে তোমার শ্বসন প্রক্রিয়া। একটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার বিক্রিয়া দিল, একটা শ্বসন প্রক্রিয়ার বিক্রিয়া দিল। এরপরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কি বলছে দেখো তো, যে খনিজ পুষ্টি কি, খ নম্বরে আমাদের বলছে আলু কোন ধরনের শর্করা ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লিখিত যে 2 নং বিক্রিয়ার তৃতীয় ধাপটি বর্ণনা করতে বলছে। 2 নং বিক্রিয়া কোনটা, এই যে এটা 2 নং বিক্রিয়াটা তৃতীয় ধাপ কোনটা আমাদের, এটা যেহেতু আমাদের সবাত শ্বসন প্রক্রিয়া, আমরা জানি শ্বসন হচ্ছে তোমার চারটা ধাপে সম্পন্ন হয়, গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোএ, ক্রেবস চক্র আর ইলেকট্রন প্রবাহতন্ত্র। তাহলে তৃতীয় ধাপ বলতে আমাদের কোনটা আসলো, ক্রেবস চক্র আসলো, তাই না? তাহলে আমরা ক্রেবস চক্রের বর্ণনা দিব। এরপরে ঘ নম্বরে কি বলছে দেখো তো, জীবজগতে বেঁচে থাকার জন্য উভয় প্রক্রিয়ার পারস্পরিক নির্ভরশীলতা, তার মানে সালোক সংশ্লেষণ আর শ্বসন প্রক্রিয়া পরস্পর নির্ভরশীল হইলেই তোমার জীবজগৎটা টিকে থাকবে। এটা বর্ণনা আমাদের এখানে দেওয়া লাগবে। এখন ডান দিকে দেখো এই প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নম্বর লিখে দেওয়া আছে, চেষ্টা করবা যে প্রশ্নে যত নম্বর বরাদ্দ সে প্রশ্ন তত প্যারা করে লেখার। চলো তাহলে যদি আমরা এখন উত্তরে যাই, খনিজ পুষ্টি, খনিজ বলতে মাটির নিচে থাকে তাই না? আমরা কোনো কিছু মাটির নিচ থেকে আহরণ করলে কি বলি, ওটাকে খনিজ বলি না? তাহলে খনিজ পুষ্টি বলতে বোঝায় উদ্ভিদ বৃদ্ধি ও পরিপুষ্ট হওয়ার জন্য মাটি, বায়ু, পানি থেকে কতগুলো উপাদান গ্রহণ করে। এই উপাদানগুলোর অভাবে কিন্তু উদ্ভিদ সুষ্ঠুভাবে বেড়ে উঠতে পারে না। এ সকল পুষ্টি উপাদানের অধিকাংশ উদ্ভিদ মাটি থেকে সংগ্রহ করে। তাহলে মাটি থেকে যেগুলো সংগ্রহ করবে ওগুলার কি বলবো? খনিজ পুষ্টি বলবো। এরপর আলু কোন ধরনের শর্করা বলছে? আলু হচ্ছে তোমার একটা বহু শর্করা। বহু শর্করা বলতে হচ্ছে বহু মনোমার বিশিষ্ট একটা পলিমার। ওই যে আমরা এরকম বলি না, পলিইথিন বলি না, অনেকগুলা ইথিন অণু একসাথে যখন যুক্ত হবে তখন এটাকে বলবো পলিইথিন। তাহলে পলি বলতে হচ্ছে বহু বুঝায়। তাহলে এখানে দেখো বহু শর্করা বলতে এখানে শর্করার অনেকগুলো অণু একসাথে যুক্ত থাকবে। দেখো বহু মনোমার একসাথে যুক্ত থাকবে। বহু শর্করার উদাহরণ হচ্ছে তোমার শ্বেতসার, গ্লাইকোজেন ইত্যাদি। বহু শর্করা বিশিষ্ট খাদ্য হলো চাল, আটা, আলু, সবুজ শাকসবজি ইত্যাদি। কাঁচা খাদ্যের শ্বেতসার হজম, কাঁচা খাদ্যের শ্বেতসার সহজে হজম হয় না, তাই আমরা চাল, আটা, আলু ইত্যাদি রান্না করে খাই। মানে আমাদের দেহে জটিল খাদ্য কখনো মানে হচ্ছে শোষণ হইতে পারে না, যার জন্য ওই জটিল খাদ্যগুলো কিন্তু ভেঙে সরল উপাদানে পরিণত হয়, অথবা আমরা ওইটাকে আরেকটু সরলে পরিণত করে তারপর হচ্ছে গ্রহণ করি, যাতে এটা হচ্ছে পরিপাক হইতে সহজ হয় বা কোষ ওইটাকে সহজে অ্যাবজর্ব করতে পারে, পুষ্টিটা আমরা যাতে সহজে পাই। এরপরে চলো আমাদের গ নাম্বারে কি বলছিল, সবাত শ্বসনের যে তৃতীয় ধাপটা ছিল, প্রথমে তোমাকে বলতে হবে উদ্দীপকটা দেখে যে তুমি বুঝতে পারছো এটা যে শ্বসন প্রক্রিয়া, এই কথাটা বলে নিবা। ওই শ্বসনের আবার তৃতীয় ধাপটা হচ্ছে ক্রেবস চক্র, এটা যে তুমি বুঝতে পারছো, এই কথাটা লেখার পরে এখানে দেখো আমরা ক্রেবস চক্রের বর্ণনা চলো করি। এখন ক্রেবস চক্রের বর্ণনা বলতে এখানে কি কি উৎপন্ন হইলো, কি কি খরচ হইলো, কতটুকু শক্তি জমা থাকলো, এই কথাগুলো বলবো। চলো দেখো ক্রেবস চক্রে তোমার 4 অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, 6 অণু NADH2 উৎপন্ন হয়, 2 অণু FADH2 আর 2 অণু ATP তৈরি হয়। এখন যে উৎপন্ন হইলো এই পদার্থগুলা, আবার দেখো 2 অণু অ্যাসিটাইল কোএ এখানে খরচ হবে। এই অ্যাসিটাইল কোএ তাহলে কই থেকে আসলো? এটা তোমার এর আগে যে ধাপটা ছিল না, ওই ধাপে হচ্ছে তোমার তৈরি হয়েছিল অ্যাসিটাইল কোএ ধাপটাতে ওই 2 অণু অ্যাসিটাইল কোএ এখানে হচ্ছে তোমার এই চক্রটা সম্পন্ন করতে কাজ করবে। তাহলে এই শক্তিগুলাকে আমরা এটিপি শক্তিতে কনভার্ট করব। এই যে দেখো তোমার FADH2, তারপরে NADH2, এই শক্তিগুলাকে আমরা এটিপি শক্তিতে চলো কনভার্ট করি। তাহলে দেখো যে কার্বন ডাইঅক্সাইড যেটা থাকে, কার্বন ডাইঅক্সাইড যা আছে তাই থাকবে, 4 অণু কার্বন ডাইঅক্সাইড 4 অণু কার্বন ডাইঅক্সাইড থাকছে, এটা তো কোনো শক্তিতে পরিণত হবে না। কিন্তু NADH2 দেখো কিভাবে পরিণত হলো, আমরা জানি 1 অণু NADH2 থেকে 3 অণু ATP পাওয়া যায়, তাহলে 6 অণু NADH2 থেকে কয়টা পাওয়া যাবে? 3 6 18, এই দেখো 18টা ATP আমরা পাইলাম। এরপরে আমরা জানি 1 অণু FADH2 থেকে 2 অণু ATP পাওয়া যায়, তাহলে 2 অণু FADH2 থেকে কয়টা পাওয়া যাবে? 2 দুগুণে 4, দেখো 4 অণু ATP আমরা পাইলাম। এরপরে 1 অণু GTP থেকে 1 অণু ATP পাওয়া যায়, তাহলে 2 অণু GTP থেকে আমরা 2 অণু ATP পাইলাম। তাহলে দেখো এই হিসাবটা করো, 18 2 হচ্ছে 20 আর 4 24, 24 অণু ATP আমরা এই যে ক্রেবস চক্র থেকে পাইলাম। তাহলে ক্রেবস চক্রে কিন্তু সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয়, অন্য ধাপগুলোতে কিন্তু এত বেশি শক্তি আমরা পাই না। দেখো এই কথাগুলো, এই যে বিক্রিয়া ছকের ভিতরে আমরা যে কথাগুলো দেখতেছি, কি উৎপন্ন হইলো কি খরচ হইলো, ওই কথাগুলো এখানে লিখে দেওয়া আছে।
তাহলে আমরা কি বুঝতে পারলাম, এই সবাত শ্বসনের ক্রেবস চক্র এটা হচ্ছে তোমার শক্তি উৎপন্নের ক্ষেত্রে বেশি শক্তি যেহেতু উৎপন্ন করে, এটা গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া। আর শরীরে শক্তি উৎপন্ন করলে কি আমরা যাবতীয় কার্যাবলী সম্পন্ন করতে পারবো। আমরা প্রতিদিন যে কাজকর্মগুলো করি না, ওই কাজের শক্তি কিন্তু আমাদের এই মানে শ্বসন প্রক্রিয়া থেকেই আসে। এরপরে চলো ঘ নাম্বারে আমরা যাই। ঘ নাম্বারে কি বলছে যে এই বিক্রিয়া দুইটার পারস্পরিক নির্ভরশীলতা, যে সালোক সংশ্লেষণ আর শ্বসন প্রক্রিয়া, এই দুইটা একজন আরেকজনের উপর নির্ভরশীল। তো প্রথমে তুমি যে উদ্দীপক দুইটা বুঝতে পারছো, মানে বিক্রিয়া দেখে যে ধরতে পারছো যে এটা সালোক সংশ্লেষণ এটা শ্বসন, এই কথাটা আগে বলে নিবা। এরপরে পারস্পরিক সম্পর্ক চলো আমরা দেখাই যে শ্বসন প্রক্রিয়ায় উৎপন্ন শক্তি দিয়ে জীবের সকল ক্রিয়া বিক্রিয়া এবং কাজকর্ম পরিচালিত হয়। শ্বসনে নির্গত কার্বন ডাইঅক্সাইড জীবের প্রধান খাদ্য শর্করা উৎপন্নের জন্য সালোক সংশ্লেষণে ব্যবহৃত হয়। আমরা প্রতিদিন যে কাজকর্মগুলো করি না, ওগুলো সব কিন্তু তোমার এই যে শ্বসন থেকে শক্তিটা আসে। উদ্ভিদের কিন্তু শ্বসন সম্পন্ন হয়। উদ্ভিদ যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া করার জন্য যে শক্তিগুলো পায়, ওর শারীরবৃত্তীয় প্রক্রিয়া সম্পন্ন করার জন্য কিন্তু শক্তি লাগে। সালোক সংশ্লেষণ কিন্তু ওর শারীরবৃত্তীয় প্রক্রিয়া। তাহলে এই প্রক্রিয়াটা সম্পন্ন করার জন্য কি হবে, শক্তিটা যে লাগবে ওটা কই থেকে আসবে? শ্বসন প্রক্রিয়া থেকে আসবে। শ্বসন প্রক্রিয়ায় তুমি যে খাদ্যবস্তু ভেঙে, আমরা বলছি না খাদ্যবস্তু জারিত হয়ে সরল উপাদানে পরিণত হয়, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় আর শক্তি উৎপন্ন হয়। ওই কার্বন ডাইঅক্সাইড কিন্তু আবার আমরা যে নির্গত করে দিই দেহ থেকে, ওই কার্বন ডাইঅক্সাইড কিন্তু আবার তোমার সালোক সংশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ। আমরা জানি সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য কিন্তু কার্বন ডাইঅক্সাইড লাগে। এখন আবার সালোক সংশ্লেষণ যখন সম্পন্ন হইল, ওখানে ও কার্বন ডাইঅক্সাইডটা নিয়ে নিল, আর কি নির্গত করলো? অক্সিজেন নির্গত করলো। ওই অক্সিজেন তোমার হচ্ছে আবার খাদ্যবস্তুকে ভাঙার জন্য, মানে প্রাণীকুলের জন্য, তারপর শ্বসন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আবার অক্সিজেন প্রয়োজন। তাহলে এই অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্যটা কিন্তু রক্ষা হইলো। শ্বসন থেকে যে অক্সিজেনটা আসলো, মানে শ্বসনের জন্য যে অক্সিজেনটা আসলো ওইটা সালোক সংশ্লেষণ থেকে পাইলাম, আবার সালোক সংশ্লেষণের জন্য যে কার্বন ডাইঅক্সাইডটা নিবে ওইটা আবার শ্বসন থেকে আসবে। তাহলে দেখো এই ক্ষেত্রে কিন্তু দুজনের নির্ভরশীলতা আমরা দেখতে পাচ্ছি। এরপরে শ্বসন প্রক্রিয়ায় উদ্ভিদ খনিজ লবণ পরিশোষণে সাহায্য করে। আমরা জানি উদ্ভিদের বৃদ্ধির জন্য কিন্তু খনিজ লবণ প্রয়োজন হয়। তাহলে উদ্ভিদ যে বৃদ্ধিপ্রাপ্ত হইলে সে তার জৈবনিক কার্যাবলী, শারীরবৃত্তীয় কার্যাবলী সম্পন্ন করতে পারবে। তার মানে শ্বসন সালোক সংশ্লেষণে সাহায্য করতেছে। আবার দেখো সালোক সংশ্লেষণে উপজাত দ্রব্য হিসেবে অক্সিজেন শ্বসনে খাদ্য, মানে এটা আমি বুঝাই বলি, তুমি খাদ্যটা ভেঙে শক্তি উৎপন্ন করবা, খাদ্য কই থেকে পাইলা? উদ্ভিদ থেকে পাইলা। এখন খাদ্যটা ভাঙবা, অক্সিজেন লাগবে, অক্সিজেন কই থেকে পাবা? উদ্ভিদ থেকে পাবা, উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া থেকে। তাহলে দেখো একজন একজনের উপর কিন্তু নির্ভর করতেছে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যদি বাধাগ্রস্ত হয় তাহলে কিন্তু শ্বসনও বাধাগ্রস্ত হবে, শ্বসন কখনো সম্পন্ন হইতে পারবে না। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সূর্যালোক এবং জীবনের মধ্যে সেতুবন্ধন সৃষ্টি হয়, কারণ সবুজ উদ্ভিদ ছাড়া কেউ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। এ প্রক্রিয়ায় সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে পরিণত করার মাধ্যমে রাসায়নিক শক্তিতে পরিণত করে, রাসায়নিক শক্তিকে আবার খাদ্য শক্তিতে পরিণত করে।
এভাবে হচ্ছে সূর্য শক্তিকে খাদ্যের ভিতরে আবদ্ধ করে রাখে। এই খাদ্য শক্তি জারিত হয়ে প্রাণীদেহে শ্বসন প্রক্রিয়ার শক্তি যোগায়। এরপরে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যদি অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, এটা তো আমি বললামই। এখন এই যে নির্ভরশীলতাগুলো আমরা দেখলাম এখানে, এগুলো কিন্তু তোমাকে পয়েন্ট আকারে লিখতে হবে, কারণ কোনো বর্ণনামূলক প্রশ্ন তুমি একাধারে বর্ণনা করে না লিখে যদি পয়েন্ট আকারে লিখো, এটা হচ্ছে মানে টিচারের চোখে পড়ে পয়েন্টটা, যে তুমি যে ইনফরমেশনগুলো জানো এটা এক মানে বর্ণনা করে লিখলে টিচার হচ্ছে পড়ার ধৈর্য থাকে না, কারণ এতগুলো খাতা দেখে তোমার প্রশ্ন আবার মানে এত বর্ণনা ওনারা পড়ে দেখে না, এই জন্য পয়েন্ট আকারে লেখাটা আমি প্রেফার করব। এখন এই যে এভাবে তোমাকে মানে বুঝাই বললাম, এই কথাগুলো তুমি পরীক্ষার খাতায় যদি সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি যে কোনো পরীক্ষায় উদ্দীপকটা ধরতে পেরে ওই অ্যান্সারটা সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা কিন্তু চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।